বন্ধুরা, তো দেখো এই blouse টা তোমাদেরকে সম্পূর্ণ কেটে এবং সেলাই করে দেখাবো। তো দেখো, চলো আমি শুরু করি।
তো প্রথমে blouse এর পিসটাকে ডবল ভাঁজ করে নিয়েছি, দিয়ে দেখো ফর্মা বসিয়ে আমি কেটে নিচ্ছি। এটা পিছনের অংশ, পিঠের অংশ। আচ্ছা, এটা হচ্ছে সামনের অংশ। সামনে এভাবে সাইড থেকে এক এবারে সাইড করে দুভাঁজ করেছি, করে দেখো আমি কাটছি, তাতে আমার blouse এর পিসটা নষ্ট হবে না। এবং blouse এর পিসটা যদি এইভাবে কাটা হয় তাহলে সুন্দরভাবে তোমার কাপড়টা কাটা হবে এবং blouse টা, blouse এর পিসটা ঠিক মাপের কাটা হয়ে যাবে। এইভাবে করে সবগুলোই আমি কেটে নিচ্ছি। স্কার্ট, চলির কাপড়গুলো সবগুলো আমার কেটে নিচ্ছি ফর্মা বসিয়ে। আর এই ফর্মা কিভাবে করবে তোমরা, এটা বত্রিশ সাইজের, তো তোমরা কিভাবে করবে সেটা ফর্মাটা আমার চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিতে পারো। ফর্মা বসিয়ে কাটলে কি হয়, blouse এর পিসটা একটুও নষ্ট হয় না। আমি ফর্মাটা বসিয়ে কাটলে তাড়াতাড়ি হয়, মাপঝাপ করতে হয় না। মাপ তো আমার মাপের blouse এর ফর্মা কাটাই আছে, আমি বসিয়ে কেবল জাস্ট কেটে নেব। পিছনের পাটের অংশটা দেখো, গলার ডিজাইনটা এরকম হবে বলে আমি গলাটা কাটিনি। তো কিরকম করে ডিজাইনটা করছি তোমরা একটু মনোযোগভাবে দেখো। অস্ত্রের সঙ্গে দুটোই কেটে নিয়েছি একসঙ্গে। তো অস্ত্রটা কিভাবে কাটবে, যে সেম blouse যেমন ভাবে কাটলে বসিয়ে ফর্মা বসিয়ে সেরকম blouse এর পিসটা যদি আগে কাটা হয় তাহলে বসিয়ে বসিয়ে কেটে নিতে পারবে blouse এর অস্ত্রটা। তো দেখো এইভাবে একটা আমার ডিজাইন হবে পিঠের। তো দেখো সেলাইটা কিভাবে করবো, এবার তোমাদেরকে সেলাইটা দেখাচ্ছি। এবার কিভাবে সেলাই করবো, এইভাবে আমাকে পিঠের ডিজাইনের সেলাইটা করতে হবে।
এটা ঘুরিয়ে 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 এইভাবে যেন কাপড়টা সরে না যায়। আর আমি তো পিন আটকাইনি, তোমরা চাইলে একটু পিসের সঙ্গে অস্ত্রটার পিন দিয়ে আটকে নিতে পারো, তাহলে সরে সরে যাবে না। আর আমি ধরে ধরেই সেলাইটা দিয়ে দিচ্ছি, যেহেতু তোমরা যদি নতুন থাকো তাহলে হয়তো সরে সরে যাবে, যদি পিন আটকে দাও তাহলে সরে যাবে না। আর দেখো এইভাবে একটু কুচকুচ করে কেটে নিচ্ছি। আমার সেলাই হওয়ার পর একটু ধার ধারে ধারে কেটে নিতে হবে যাতে সেলাইটা যেন না কাটে। আর এইভাবে একটু কেটে নিলে ব্লাউজের অস্ত্রটা ঘুরে যায়। দেখো এইভাবে করে আমি এবার ঘুরিয়ে নেবো। এই দেখো এইভাবে ঘুরিয়ে নেবো, খুব সুন্দর বসে যাবে এইভাবে ঘুরিয়ে নিলে। এবার আমার ধার বরাবর একটা সেলাই দিয়ে দিতে হবে এইভাবে খুব সুন্দরভাবে এইভাবে নিখুঁত করে তোমাদেরকে সেলাইটা করতে হবে।
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে, তাতে আমার ভালো লাগবে এবং আমি উৎসাহ পাবো তোমাদের ভালোবাসায় যে আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে দেখার জন্য। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে লিখে পাঠাবে, আমি তোমাদের চেষ্টা করব দেখানো। এভাবে ধারে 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 এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে। এটা হলো এইভাবে ডিজাইনটা হবে। এখানে একটা ডিজাইন পরে একটু জড়ি বসাবো পিঠে, দেখতে আরো সুন্দর হবে, সেটা তোমাদের দেখাবো। আর এই দেখো এবার হাতে, এটা হলো ব্লাউজের হাত। তো হাতটা আমি কেটে নিয়েছিলাম। হ্যাঁ, এবার কীভাবে সেলাই করব, হাতের সোজা দিকটা উপরে আমি অস্ত্রটা বসিয়ে সেলাই করে নিচ্ছি। দিয়ে এইভাবে সেলাইটা আমার হয়ে গেছে। দেখো এইভাবে একটা সেলাই দিতে হবে, তাহলে ব্লাউজের ঘুরবে ভালো। এইভাবে একটা চাপ সেলাই দিয়ে দেবো অস্ত্রের উপরে।
এইভাবে সেলাই হওয়ার পর এটাকে আমি ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে দেখো এখানে একটা সেলাই দিয়ে দেবো, তাহলে হাতের মোহরির দিকটা আমার সেলাই হয়ে গেল, আর এখানে সেলাই লাগবে না। এটা সেলাই হয়ে গেছে। অপর আর একটা হাত আমি এইভাবে সেলাই করে নিচ্ছি। একটু টেনে টেনে এইভাবে সেলাই করলে কুচকে কুচকে যাবে না, সোজা হয়ে থাকবে, খুব সুন্দরভাবে সেলাইটা বসে যাবে। তো আমার দুটো হাত হয়ে গেছে। এই দেখো, এখন আমি সামনের যে অংশগুলো কেটেছি সেইগুলো জয়েন করব কিভাবে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো এই সেলাইটা এইভাবে করলে পরে সেলাইটা ভিতরে ঢুকে যাবে আর সেলাইটা দেখা যাবে না, আর দেখতেও ভালো লাগবে। সেলাইটা দেখা গেলে খসে মানে সুতোগুলা ছেড়ে ছেড়ে যায় তো, আর সেলাইটাও তখন পরে কেটে যায় আর দেখতেও খারাপ লাগে। আর এরকম ভাবে সেলাই করলে দেখো সুতোগুলো ভিতরে দেখা যাবে, দেখতে পাবে না উপর দিয়ে। তো দেখো এইভাবে সেলাইটা তোমরা যদি করো তাহলে ব্লাউজটা খুব সুন্দর হবে। এইভাবে সেলাই করে এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। একটু মনোযোগ হয়ে দেখো তোমরা পারবে। এই যে সেলাইটা, এই সেলাইটার সঙ্গে এই যে এই সেলাইটা, কাপড় দুটো এই ঘুরে চলে আসছে। আর এই দেখো সেলাইটা দেখো আবার দেখা যাচ্ছে না, ভিতরে ঢুকে গেছে সেলাইটা। এইভাবে এবার এইভাবে ভাঁজ করে এই যে টেকিন দেওয়া, এই টেকিনটা সেলাই করে নিচ্ছি। অপর আর একটা, এটাও সেম ওই ওইভাবেই সেলাইটা করতে হবে। এই উপরে একটা লাগলাম, নিচে একটা লাগলাম। এই জায়গায় একটু তোমরা মনোযোগ দিয়ে দেখো, এইভাবে সেলাইটা যাবে। ডবল সেলাই দিয়ে দিচ্ছি। এটাও সেম ওইভাবেই হলো। এইভাবে এইটা দুটোকে যদি এইভাবে টেনে নিই তাহলে ভিতরে সেলাইটা ভিতরে ঢুকে গেল। দেখো এখানেও টেকিন হবে একটা, টেকিনটা দিয়ে দিচ্ছি।
এখন ডিজাইনটা হয়ে গেছে। এই দেখো ব্লাউজের খাপটা দেখো, দুটো আমার রেডি হয়ে গেছে খাপ। এই বাকি যে অস্ত্রটা বেরিয়ে আছে সেটা কেটে নিচ্ছি দুটো সমান করে। এবার এক্স পার্টটা লাগবে, এটাও সেম ওই রকম করে সেলাই করতে হবে, ভিতরে সেলাইটা ঢুকে যাবে। এটা এখানে ধরে, এখানে ধরলাম, ধরে এই অস্ত্রের দিকটা এদিকে চলে এলো, দিয়ে এইভাবে ধরতে হবে, এইভাবে ধরে সেলাইটা দিতে হবে। দেখো সেলাইটা ভিতরে ঢুকে গেছে। দেখো এবার দেখো এইটাও সেম এরকম হবে, তো একটু বাড়তি হয়ে গেছে, এটা কেটে ফেলে দিয়েছি। কেটে ফেলে দিয়ে দেখো এই সমান করে এটাও
এই হলো সেলাইটা হয়ে গেছে। এবার এটাকে কি করতে হবে, এটাকে এইভাবে টানতে হবে। দেখো এই দিকে একটা আছে, এই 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 যে এটা নিয়ে এসে এটাকে নিয়ে এসে
এটা দেখো ভিতরে সেলাইটা ঢুকে গেছে।
সেলাইটা ভিতরে ঢুকে গেছে। দেখো
এখানে একটা দুটো চাপ সেলাই হবে, এখানে
এমনি সেলাই দিয়ে দেবো।
চাপ সেলাই যেটা দিয়ে দিচ্ছি। এটা কুচকে কুচকে যাচ্ছে না, এটা আয়রন করে দিলে এটা ঠিক হয়ে যাবে।
আর একটা আছে, এটা এটা বসে
এটাও সেম ওইভাবে ধরতে হবে, এই নিচে একটা আর এইটা উপরে দিতে হবে, এটা এই এইভাবে এইভাবে দিয়ে সেলাইটা ধরতে হবে।
আর এটা উল্টে যাবে।
এটাও সেই অপর পাটটার মতনই, এটাও এরকম ভাবেই সেলাই করতে হবে। এইভাবে সেলাই করে যেতে হবে। এটাও সেম এইভাবেই সব সেলাই দিয়ে দিতে হবে।
হুকের ঘাট হচ্ছে, কিন্তু সেলাইটা করে দেখা
তো দেখো এখন আমি যে হুক বসাবে বসাবো হুকটা বা হুকের ঘাট করব সেটা সেলাই করে নিচ্ছি।
ছয় করে দেখাতে হবে কোথায় সেলাই লাগছে।
এটা তো তোমরা জানো, আর যদি না জেনে থাকো আমার আগের ভিডিওতে দেওয়া আছে, আগের আমার চ্যানেলে আগের ভিডিওতে দেওয়া আছে। তো দেখো দুটোই আমি করে নিয়েছি এইভাবে। আর দেখো গলার পট্টিটা করে নেবো এখন। হ্যাঁ, তো গলার পট্টিটা করে নিয়ে হেম গলাতে হেম বসি হেম দিয়ে দিয়েছি।
গলা পট্টিটা করে নিয়েছি, গলা পট্টি দিয়ে দিয়েছি, আর এখানে আমি পট্টিটা সেলাই দিয়েছি।
তো দেখো এখন আমার গলার হেম দেওয়া হয়ে গেছে এবং হুকের ঘাট পট্টি সেলাই করা হয়ে গেছে। তো দেখো এই সেলাইটা এই সেলাইটা যেন সমানে সমানে থাকে। তো দেখো এই যে এখন আমার হুক লাগানো হয়নি, ওই জন্য আমি দেখো একটু সুত দিয়ে আটকে দিচ্ছি,
তো দেখো এখন আমি এটা সোজা হয়েছে, আর এটাতে এটাতে এই এই একটা ছুট
তাহলে সমান হয়ে থাকবে,
ছুটটা লাগা থাকলো, এটা ছুটটা লাগা থাকলো।
সরে যাবে না। আর এই দেখো এই যে এবার আমি ফুট জয়েন করব, এই পিছনের পার্টের সঙ্গে সামনের পার্টটা জয়েন করবো। আর এটাও সেলাইটা একটু দেখো মনোযোগ ভাবে, এই সেলাইটাও ভিতরে ঢুকে যাবে। এইভাবে এই অস্ত্রটা ঘুরিয়ে নিয়েছি,
একটা একটা আর একটা দিয়ে সেলাই
এইভাবে করে দিয়ে সেলাই দিয়ে দেবো।
এইভাবে সেলাইটা আমি শুরু করব।
এই সেলাইটাও ভিতরে ঢুকে যাবে।
হ্যালো, এই সেলাইটা করলাম, এই সেলাইটা করার পর দেখো এই যে এইটা আছে, এই
এই দেখো এই একটু এটা ধরে এই যে এইভাবে
এই এই
টেনে দিলাম, দেখো এই সেলাইটা আবার ভিতরে ঢুকে গেছে।
এই সেলাইটা নিয়ে সেলাই হয়েছে। এই আর এইটা সেলাই দিয়ে গেছে, এটা দেখাচ্ছি।
এই যে সেম এটাও ওইরকম ভাবেই করবো। তো দেখো কিভাবে সেলাইটা করছি, এখানে তোমরা একটু মনোযোগ ভাবে দেখো। এই যে দুটো এই সমান এই সোজা দিকে সমান করে এই অস্ত্রটাকে এইভাবে ঘুরিয়ে নিয়েছি।
এটা কীভাবে করবো দেখো, এই যে এই যে এইভাবে সেলাইটা করে দেখো, এই সেলাইটা করে এইভাবে এইভাবে উল্টে নিলাম। দেখো এই সেলাইটা ভিতরে ঢুকে গেছে। এখন আমি হাতটা লাগিয়ে নেব।
আমার blouse টা হয়ে গেছে সম্পূর্ণ। তো কেমন হয়েছে তোমরা একটু জানাবে।